অলরেডি রঘু ডাকাতের টিজার দেখে ফেলেছি বন্ধু, আলাদা লেভেলের টিজার হয়েছে, আলাদা লেভেলের। মাস অবতারে মেগা স্টার জেগেছে, সিরিয়াসলি এটা বলতে হচ্ছে। আমি রিয়াকশনটা তাড়াতাড়ি করার চেষ্টা করলাম, ফার্স্ট রিয়াকশনটা করার চেষ্টা করলাম। ভাই কি ডায়লগ বানিয়েছে, কি ডায়লগ বানিয়েছে। আর দেবদা নাচছে ভাই অ্যাজ রঘু ডাকাত, মারাত্মক লেভেলের ফিজিক, মারাত্মক লেভেলের জিনিসপত্র, চিৎকার চেঁচামেচি। আর অনির্বাণদার লুক ভাই পাগলা করে দেবে, পাগলা করে দেবে আমাদেরকে। সিরিয়াসলি আমার মনে হয় যে আমাদেরকে পাগলা করে দেবে। অনির্বাণদার যে লুকটা দেখিয়েছে না, ছিটকে গেছি, ছিটকে গেছি জাস্ট। আর দেবদার নাচ, এই দুটো মানে এই টিজারের ভিতরে হাইলাইট পয়েন্ট। আর বিজিএম, ভাই রথিদা কি বিজিএম করেছে। অ্যান্ড নীলদাও যদি কিছু করে থাকে, আমি আমি তো এক্স্যাক্টলি জানি না কে কোনটা করেছে, বাট রথিদা ফাটিয়ে বিজিএম করেছে ভাই। It's terrific B G M, মানে মারাত্মক লেভেলের লাগছে শুনতে। আর বিগ স্ক্রিন এন্টারটেনমেন্ট অ্যাকচুয়ালি তো রঘু ডাকাত। আমার বেশি হাতে সময় নেই, কারণ ধূমকেতু দেখতে ঢুকতে হবে। আর ভাই রঘু ডাকাতের টিজারটা যখন চালালো না, যা ভিজুয়ালস আছে, যেভাবে পূর্ণ এই পুরো সূর্যের মতন করে চাঁদটাকে দেখানো হচ্ছে, সেখানে ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, যা ভিজুয়ালস রয়েছে, যা অ্যাকশন রয়েছে, নেক্সট লেভেলের অ্যাকশন রয়েছে ভাই। আমি এত বড় ছবি বাংলায় কোনোদিন দেখিনি। ছিটকে দিয়েছে ভাই, সব ছিটকে দিয়েছে, সব উড়িয়ে দিয়েছে পুরো একদম। এবং অলরেডি যা ডায়লগ রয়েছে, যেভাবে মানে ব্রিটিশদের বিষয়টাকে দেখানো হচ্ছে, যেভাবে পুরো মানে অনির্বাণ ভট্টাচার্যের মুখে ডায়লগগুলো, ওগুলোও ঘ্যামা, এবং দেবদার মুখের ডায়লগ এখনও মানে রেজিস্টার হয়নি, বাট আমার মনে হয় যে ওটা ব্যাপক লাগতে চলেছে। যে গরিবের রক্ত চুষে খাস না, মানে ওইটা এমন ডায়লগ রয়েছে না, আর এত বেশি মাটির টাচ রয়েছে, বাঙালিয়ানা ভর্তি ভর্তি করে রয়েছে, সেটাও অ্যাকচুয়ালিতে বিরাট বিরাটভাবে ওয়ার্ক করতে চলেছে আমার মনে হচ্ছে কোথাও গিয়ে। এবং যা ভিজুয়ালস, যা দেখতে লাগছে, হায় হায় ভাই, এটা বিগ স্ক্রিন এন্টারটেনমেন্ট, এটা বিগ স্ক্রিনের জন্যে ছিল, এটা বড় পর্দার ছবি অ্যাকচুয়ালিতে। এবং প্রতিটা মুহূর্ত, প্রতিটা ফ্রেম, প্রতিটা সুন্দর জিনিস। এই যে নীলদা চলেছে, এই রঘু ডাকাতের বিজিএমে তুমি করেছো?
খুব ভালো। রঘু ডাকাত না, আপাতত রথিক করেছে, গান আছে, বাকি দেখা যাবে, বাকি সব বলবো, বাকি সব বলবো।
তাহলে ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। আমি এটাই রিয়াকশনটা করছিলাম, এটাই রিয়াকশন করছিলাম যে ফাটাফাটি হয়েছে, সিরিয়াসলি ফাটাফাটি হয়েছে।
খুব খুব ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে।
মানে আমি এখনই টিজারটা দেখলাম, আয় হায় বিরাট ব্যাপার।
And we are a team again, we are a team again.
হ্যাঁ thank you দাদা। আর রঘু ডাকাত সত্যি এক্সাইটমেন্ট লাগছে, কি দেখলাম একটু আগে বড় পর্দায়, এই তো দেখলাম বড় পর্দায়।
দেখে ফেলেছিস teaser? Oh brilliant, I missed it, আমি যাচ্ছি দেখতে।
আর অলরেডি মানে রথিদা করেছে, আমরা বুঝতেই পারলাম। প্রতিটা মুহূর্ত এত সুন্দর করে বিজিএম দিয়ে আপলিফট করছে পুরো প্রপারলি আমার মনে হয়। এবং সিনগুলো যা লাগছে ভাই, যারা যারা এআই বলেছিল তাদের সবার মুখে ঝামা ঘষে দিয়েছে যে এত বড় স্কেল, এত বড় ক্যানভাস রয়েছে সেটা দেখার। এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে দেখিয়েছে, মানে সেটা ইধিকা হতে পারে, সেটা সোহিনী হতে পারে, এবং তাদের নামগুলো সৌদামিনী, গুঞ্জা, ও হো হো, মানে টেরিফিক, টেরিফিক। এবং প্রত্যেকটা ক্যারেক্টার, ইভেন দুর্লভ রয় যে ক্যারেক্টারটা ইয়ে করছে তোমার ওম সাহানি করছে, ওকেও হেভি লাগছে। প্রত্যেকের লুক ইটসেলফ মারাত্মক লেভেলে হয়েছে ভাই। দেখে ফেললাম যে জিনিস না ভাই, তোমরা দেখলে পাগল হয়ে যাবে ভাই। আজকে ধূমকেতু দেখতে এলে প্রত্যেকে রঘু ডাকাতের টিজার দেখতে পাবে। আজকে যেভাবে রঘু ডাকাতের টিজারটা অ্যাটাচ করেছে না ভাই, মানে ওই খুব সুন্দর একটা কথা আমার মনে হয় যে গোটা পাতটা কমপ্লিটেড ছিল, মাটনও ছিল, জাস্ট লাস্টে দই আর মিষ্টিটা দিয়ে দিয়েছে রঘু ডাকাতের টিজার দিয়ে, ফাটিয়ে দিয়েছে। মানে ধূমকেতু উইথ Raghu Dakat, love you, ফাটাফাটি হয়েছে সিরিয়াসলি বলছি, মানে ছিটকে দেওয়ার মতো না। বিগ স্ক্রিন এন্টারটেনমেন্ট, মানে টিজার দেখলেই লোকে পাগল হয়ে যাবে, মানে যা ভিজুয়ালস, যা ডায়লগস, যা দেখতে, প্রতিটা জিনিস। বাই।